শীতলপুর গ্রামের এক যুবক ছিল, নাম রাহুল। সে নিঃসঙ্গ, শান্ত স্বভাবের এবং প্রকৃতিকে খুব ভালোবাসত। প্রতি রাতে সে নদীর পাড়ে বসে চাঁদ দেখত আর ভাবত, এমন কেউ যদি থাকত যার সাথে আমি নির্ভয়ে আমার মন খুলে বলতে পারতাম। এক পূর্ণিমার রাতে হঠাৎ করেই সে নদীর ধারে একটি ঝকঝকে আলো দেখতে পেল। সে ভেবেছিল এটি কোনো জোনাকি কিংবা প্রতিফলিত চাঁদের আলো। কিন্তু একটু এগিয়ে যাওয়ার পর সে দেখতে পেল এক অপরূপা পরী দাঁড়িয়ে আছে। তার সাদা রূপালি ডানা, চোখে তারা আর হাসি যেন আকাশের নীলিমা। নীরা আসত চাঁদের পরী রাজ্য থেকে। 100 বছরে একবার পৃথিবীতে আসে তারা। রাহুলের মন ছুঁয়ে যায় পরীর কোমলতা ও কণ্ঠের সুর। আর নীরাও প্রথমবার কোনো মানুষের এত কোমল হৃদয় দেখে মুগ্ধ হয়। তারা প্রতি রাতে দেখা করতে লাগল। তারা গল্প করত আকাশের তারা, নদীর স্রোত আর হৃদয়ের অনুভব নিয়ে। কিন্তু একদিন নীরা জানায় তার সময় শেষ, তাকে ফিরে যেতে হবে পরিরাজ্যে, যেখানে মানুষের প্রেম অনুমতি নেই। রাহুল চুপ করে বসে রইল। কিছু বলল না, শুধু এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার চোখ থেকে। নীলা তার হাত শুয়ে বলল, তুমি আমাকে ভালোবেসেছ নিঃস্বার্থভাবে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আমি ফিরে যাব, কিন্তু আমার হৃদয় তোমার কাছেই থাকবে। পরি চলে গেল, কিন্তু রেখে গেল একটি ছোট্ট রূপালী পালক। রাহুল সেটিকে বুকের কাছে রেখে প্রতি রাতে নদীর ধারে বসে।